আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের উদ্যোগে আয়োজিত মার্চ ফর গাজার শিরোনামে একটি বিশাল গণজমায়েতের আয়োজন করা হয়েছে। শাহবাগ চত্বর থেকে শুরু করে সোহরাওয়ার্দী উদ্যানে সবাই একত্রিত মিলিত হবেন। এখানে বাংলাদেশের অনেক আলেমগণ উপস্থিত থাকবেন, চরমোনাই পীর সাহেব উপস্থিত থাকবেন, আল্লামা মাহমুদুল হক সাহেব থাকবেন। আহ্বান জানিয়েছেন মিজানুর রহমান আজহারী, শায়েখ আহমদুল্লাহ, রেজাউল করিম আবরার, এমন বাংলাদেশের ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, এই টাইপের অনেক ক্রিকেটারগণ, সাংবাদিকগণ, ইসলামিক স্কলারগণ উপস্থিত থাকবেন, সাধারণ জনগণ উপস্থিত থাকবেন, শিক্ষক উপস্থিত থাকবেন। মার্চ ফর গাজাকে এই গণজমায়েতে আমরা সবাই অংশগ্রহণ করব। আমি নিজে ওখানে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ সশরীরে। ইমানের তাগিদে অ্যাজ এ মুসলিম হিসেবে গাজাবাসীদের উপর যে আক্রমণের শিকার হচ্ছে ইসরায়েল, যেভাবে গাজাবাসীর ফিলিস্তিনের উপর আক্রমণ করছে, তার প্রতিবাদে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গণজমায়েত হবে এটা বাংলাদেশের ইতিহাসে। কারণ বাংলাদেশের সব মানুষ একই প্ল্যাটফর্মে আসতেছে, সবাই অনলাইনে তার মন্তব্য প্রকাশ করতেছে, সাধারণ জনগণ ভিডিও বার্তার মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করছে। বারোই এপ্রিল শনিবার আপনারা সবাই উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আমরা উপস্থিত থাকব। আমরা মুসলিম হিসেবে গাজাবাসীর পক্ষ নিয়ে, ফিলিস্তিনের পক্ষ নিয়ে আমরা একটা বিশাল গণসমাবেশে অংশগ্রহণ করতে চাই। আল্লাহ আল্লাহর কাছে দোয়া করতে চাই আমাদের গাজাবাসী বা ফিলিস্তিনের ভাইরা যারা এভাবে আক্রমণের শিকার হচ্ছে, আল্লাহ তাদেরকে রক্ষা করুক, আর ইসরায়েলকে হয় ধ্বংস করে দিক, আর নয়তো তাদেরকে একটা শিক্ষা দিয়ে দিক। তো এই বর্বর নির্যাতনের প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আয়োজিত মার্চ ফর গাজা শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে গণসমাবেশের আয়োজন করা হয়েছে। তো আপনারা সবাই ইমানের তাগিদে অবশ্য থাকবেন, আমি নিজে উপস্থিত থাকব। ভালো থাকবেন। আর একটা হচ্ছে বিষয় হচ্ছে, এটা প্রথমে নোটিশ করা হয়েছিল শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত, কিন্তু মানুষের আগ্রহ দেখে এটাকে আবার চেঞ্জ করে সোহরাওয়ার্দী উদ্যানে ট্রান্সফার করা হয়েছে আর কি। গণসমাবেশ আয়োজন হবে, কারণ বাংলাদেশ ইতিহাসে এত বড় কখনো গণসম জমায়েত হয়েছে বলে কারো মনে হবে না আর কি, হচ্ছে না। তাই সেই সিদ্ধান্ত মোতাবেক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করা হয়েছে। আর এখানে ডাক দিয়েছেন শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারী, এই টাইপের আলেমগণ আর কি। তো আমি নিজে উপস্থিত থাকবো, আপনারা উপস্থিত থাকবেন। আর ফিলিস্তিনের জন্য দোয়া করি, ইসরায়েল হয় ধ্বংস হোক নয়তো শিক্ষা গ্রহণ করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।